আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ড্রেসটার থেকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে, যার মধ্যে একদম নতুন একটা ডিজাইন আসছে। দেখেন, আপনারা কিন্তু অনেকেই বলেন যে আপু পূজার জন্য নতুন থ্রি পিসের কালেকশন দেখান, গর্জিয়াসের মধ্যে পূজার মেইন ড্রেস হিসেবে যেন নিতে পারি। সো দেখেন, এটা কিন্তু একদম গর্জিয়াস কালেকশন এবং আপনাদের জন্য কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন আসে, যেমন এইটা, এইটা আরো কয়েকটা আছে, দেখাবো। দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ভার্সন একটা ড্রেস, আর এগুলো কিন্তু আনস্টিচ বিক্রি হয় আপনার দুইয়ের উপরে। সেখানে আপনারা স্টিচটা কত প্রাইসে পাচ্ছেন জানেন? এত গর্জিয়াস কালেকশন, ওড়না কিন্তু অর্গেনজা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
একদম হোলসেল মূল্যে আঠারোশো পঞ্চাশ টাকা।
সো একদম পাইকারি দামে। কাজের ফিনিশিংটা একটু জাস্ট দেখেন, কত ভালো করে কাজটা ফিনিশিং করা। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে ভাইরা মাত্র, সালোয়ার একই থাকবে, এই দুইটার ওড়না কন্ট্রাস্ট হবে, বাট মাস্টার্ড কালারের ওড়নাটা হবে সম্পূর্ণ ম্যাচিং এ।
আঠারোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
আঠারোশো পঞ্চাশ সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা, এই ডিজাইনটাও তো নতুন। হ্যাঁ, এটা দেখেন ভাই, এটা একদম নতুন ডিজাইন, নতুন দুইটা পরপর দেখাই। এই যে দেখেন, যারা বলছিলেন যে আপু নতুন ডিজাইন দেখান পূজার জন্য, পূজার জন্য নতুন ডিজাইন আসছে। প্লাস এগুলো কিন্তু বলতে পারেন দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। সো পাইকারি যারা নিবেন আপনারা কিন্তু নিয়ে স্টক করতে পারেন। এছাড়া সামনে একটা ওয়েডিং সিজন, দেখা যায় কি ঈদের সময় আবার ভাইদের কাছে তখন এগুলো কিন্তু পাবেন না, কারণ যেহেতু তারা হোলসেল করে শেষ হয়ে যাবে, তখন আবার নতুন ডিজাইন আসতে থাকবে। সো এই মুহূর্তেও নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন। এটার দাম ভাইয়া আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা আছে লিলাক কালার। সো যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিন্তু ওড়নাটা কন্ট্রাস্টে। আর এটাও আঠারোশো পঞ্চাশ না?
হুম,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজা মাসলিনের মধ্যে। দেখেন ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, কিন্তু গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার থাকছে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
অনলি আঠেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা টরি ব্লু কালার, প্রাইস সেম
আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কিন্তু আবার তিনটা আছে, তিনটা কালার। এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সালোয়ার না থাকবে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, হ্যাঁ, জরি আর সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, ওড়নাতেও কাজ। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে, এটা সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এইটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার বলে বা রেড ওয়াইন কালার বলতে পারেন, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাই। এটাও কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে, একদম মানে হয়তো এক মাস মতো হয়েছে ডিজাইনটা আসছে, একদম রিসেন্ট। ওড়নাটা অল ওভার কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
ফর্টি সিক্স সাইজ পর্যন্ত মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস এক সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন আরেকটা কালার আছে জাম কালার, সেম দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা।
পঞ্চাশ,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্ল্যাকের উপরে নিচে প্যানেল, গলায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ওনাটা কন্ট্রাস্টে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপরে পুরোটাই কাজ করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা দেখেন, ড্রাগন কালার, সেম প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো টাকা থাকবে।
আচ্ছা এটা আঠেরোশো টাকা। দেখেন কত সুন্দর করে কাজ করা, আঠেরোশো টাকা। আচ্ছা এই ড্রেসটার মধ্যে আবার কালার কি তিনটা?
তিনটা।
আচ্ছা এটার মধ্যে এখন কালার পাচ্ছেন তিনটা। এটা ড্রাগন কালারটা দেখেন, কাজগুলো একটু ক্লোজে দেখালে বুঝতে পারবেন কত সুন্দর করে ফিনিশিং করা। সালোয়ার তো সেম থাকছে। দাম পড়বে ভাই এটা সতেরোশো পঞ্চাশ।
এটা থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা,
ওনাতে লক পার, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ। ড্রাগন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা হবে টরি ব্লু কালার, একই দাম সতেরোশো পঞ্চাশে। এই যে টরি ব্লু কালারটা সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার আহ এই যে দেখেন সতেরোশো পঞ্চাশে ড্রাগন কালার, ডিজাইন চেঞ্জ আর কি, সরি এটা পনেরোশো পঞ্চাশে, ডিজাইনটাও চেঞ্জ, পনেরোশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
এটা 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 হচ্ছে পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
একদম বাজেটের মধ্যে কিছু পার্টির কালেকশন ছিল, কিন্তু এগুলো পূজার মেইন ড্রেস হিসেবে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
তো নিতে চলে আসতে হবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলার্সের তৃতীয় তলায়, স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।